নমস্কার, আজকে আমি ভগবান শ্রীকৃষ্ণের ভক্তির যে লীলা, আশ্চর্যজনক একটি গল্প, ভক্তের জন্য এমন একটি অনন্য কাজ তিনি করেছিলেন, সেইটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। ভগবান শ্রীকৃষ্ণের ভক্তের ভালোবাসা যদি সত্যি হয়, ভগবান তার জন্য খালি পায়ে ছুটে আসেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণ এত রকম রূপ ধারণ করেছিলেন, আমাদের সকলেরই জানা আছে। এবং সেই রূপ ধারণ করার জন্য উনি যে কত লীলা দেখিয়েছেন, আর প্রত্যেকটি লীলার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের কত আশ্চর্যজনক ঘটনা ঘটেছিল, তারই একটি অনন্য গল্প আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভক্তদের জন্য অসংখ্য কাজ করেছেন, যার প্রমাণ আমাদের ধর্মীয় গ্রন্থে পাওয়া যায়। এমনই একটি মজার গল্প আছে, যখন কৃষ্ণ ঠাকুর তার ভক্তের জন্য এক অনন্য কাজ করেছিলেন। তো চলুন এই বিষয়ে একটু বিস্তারিত আমরা শুনে নিই। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি শুনবেন আর আমাকে কমেন্ট দিতে ভুলবেন না। ভগবান শ্রীকৃষ্ণের ভক্তের প্রতি যে ভালোবাসার গল্প, পৌরাণিক কাহিনী অনুসারে এক সময় এক শহরে এক রাজা একটি মন্দির তৈরি করেছিলেন, যেখানে শ্রীকৃষ্ণের একটি মূর্তি স্থাপন করা হয়েছিল, কিন্তু কখনো তাকে পুজো করেননি। মন্দিরে পুজো করার জন্য একজন পুরোহিতকে রাখা হয়েছিল। পুরোহিত নিয়মিত কৃষ্ণ ঠাকুরকে স্নান করাতেন এবং অত্যন্ত ভক্তি সহকারে তার পুজো করতেন। নিত্য পুজো যেটা আমরা বলে থাকি, সেই নিত্য পুজো পুরোহিতই করতেন। রাজাও প্রতিদিন কৃষ্ণ ঠাকুরকে ফুলের মালা পাঠাতেন এবং তিনি যখন দর্শনে আসতেন, কৃষ্ণ ঠাকুরকে দর্শন করতেন আসতেন, তখন পুরোহিত সেই মালা খুলে রাজার গলায় পরিয়ে দিতেন। তো এইরকম পুজো করতে করতে অনেক দিন হয়ে গেল, পুরোহিতের বয়সও পেরিয়ে গেছে। একদিন কোনো কারণে রাজা আসতে পারলেন না, তাই তিনি সহকারীর হাতে মালা দিয়ে পুরোহিতের কাছে পাঠালেন। আর এটাও তিনি জানিয়ে দিলেন সহকারী যে রাজা আজকে আসবেন না, তাই পুরোহিত যেন তার জন্য অপেক্ষা না করেন। যথারীতি কৃষ্ণ ঠাকুরকে মালা পরিয়ে দেন পুরোহিত। সন্ধ্যা হলেই রাজা তো আসতে পারেননি। পুরোহিত ভাবছেন যে মালাটা খুলে তো রাজাকে রোজ গলায় পরান, আজকে তিনি কি করবেন? তাই তিনি এই ভাবনার অবকাশের জন্য তিনি নিজেই গলায় মালাটি পরে নিলেন। কিন্তু এরই মধ্যে যার সহকারী এসে জানালো রাজার গাড়ি মন্দিরে পৌঁছতে চলেছে, আর অর্থাৎ রাজা মন্দিরের কাছাকাছি চলে এসেছেন। তার ভক্তের প্রতি ভগবান কৃষ্ণের ভালোবাসার গল্প পুরোহিত যখন শুনলেন যে রাজার গাড়ি আসছে, তখন তিনি ভয় পেয়ে গেলেন। সে ভেবেছিল রাজা তাকে দেখলে অবশ্যই হত্যা করবেন। পুরোহিত তড়িঘড়ি করে মালা খুলে আবার কৃষ্ণ ঠাকুরের গলায় পরিয়ে দিলেন। রাজা ভিতরে আসার সাথে সাথে পুরোহিত কৃষ্ণ ঠাকুরের গলা থেকে মালা খুলে রাজাকে পরিয়ে দিলেন। কিন্তু মালার সাদা চুল দেখে রাজা বুঝতে পারলেন যে পুরোহিত নিজেই এই মালা পরেছিল। তারপর কি হলো, রাজা রেগে গিয়ে পুরোহিতকে জিজ্ঞেস করলেন, জপমালার সাদা চুল কোথা থেকে এলো? তারপর রাজার কথা শুনে পুরোহিত ভয় পেয়ে বললেন, এটা কৃষ্ণ ঠাকুরেরই। এবার রাজা আরও রেগে গেলেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণের চুল আবার সাদা হবে কি করে? তাই রাজা হুকুম দিলেন, আগামীকাল কৃষ্ণ ঠাকুরকে রাজা নিজে এসেই সাজাবেন এবং সত্যি কৃষ্ণ ঠাকুরের সাদা চুল আছে নাকি পুরোহিত মিথ্যে বলছে কিনা সেটাও যাচাই করে নেবেন। রাজার আদেশ শুনে পুরোহিতের মন খারাপ হলো। সে ভাবতে লাগলো এখন কি করবে, কোথায় যাবে, এখন তার মৃত্যু নিশ্চিত। তারপর কাঁদতে কাঁদতে তিনি ভগবানের কাছে গিয়ে বললেন, হে কেশব, আমি তোমার কাছে মিথ্যে বলার অপরাধ করেছি, তবে সম্ভব হলে আমাকে ক্ষমা করুন প্রভু, এবং রাজার হাত থেকে আমাকে রক্ষা করুন। এরকম ভুল আর হবে না। এই কথা বলতে বলতে পুরোহিত হঠাৎ ঘুমিয়ে পড়লেন এবং তার চোখ খুলল যখন সকাল হয়ে গেছে। অন্যদিকে সকাল হতে না হতেই রাজাও এসে উপস্থিত।
আজ তিনি তো নিজের হাতেই কৃষ্ণ ঠাকুরকে সাজাবেন। এই বলে রাজা কৃষ্ণ ঠাকুরের মুকুট খুলে ফেললে দেখতে পান শ্রীকৃষ্ণের সমস্ত চুল সাদা। কিন্তু রাজা তখনও বিশ্বাস করলেন না। তিনি ভেবেছিলেন ফাঁসির ভয় পুরোহিত নিশ্চয়ই চুলের রং করেছে। রাজা ভাবলেন, কেন কৃষ্ণ ঠাকুরের একটা চুল ছিঁড়ে দেখলে হয়। এরপর রাজা কৃষ্ণ ঠাকুরের একটি চুল ছিঁড়ে ফেললেন। চুল ছিঁড়ে যেতেই কৃষ্ণ ঠাকুরের মাথা থেকে রক্ত ঝরতে শুরু করলো। এটা দেখে রাজা ভগবানের পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগলেন। তখন শ্রীকৃষ্ণের মূর্তি থেকে ভক্তকে দেখা দিয়ে বললেন যে, হে মহারাজ, তুমি আমাকে শুধু মূর্তি ভেবেছিলে, তাই আজ থেকে আমি তোমার কাছে শুধুই মূর্তি হয়ে থাকব। কিন্তু পুরোহিত আমাকে আন্তরিক চিত্তে এবং পূর্ণ ভক্তি দিয়ে পুজো করেছেন, অতএব তার অপার ভক্তি দেখে আমার চুল পাকা হয়ে গেল। কৃষ্ণ ঠাকুর বলেছিলেন, যে ভক্তিতে কোনো সন্দেহ থাকে সেখানে তোমরা আমাকে পাবে না। আমি আমার ভক্তের জন্যে সব কিছু করতে পারি। দর্শক বন্ধুরা, এই গল্পের মূল যে একটা ভাবাদর্শ সেটা এটাই। এর থেকে আমরা এই শিক্ষাই পেলাম যে ভক্তিভাবে, পরম ভক্তিভাবে ঈশ্বরকে, ঈশ্বরের কাছে প্রার্থনা করলে আপনি সব কিছু পাবেন, ঈশ্বর আপনাকে দেখা দেবেন। কিন্তু আপনি যদি সন্দেহ ভরা মন নিয়ে তার সঙ্গে যাচাই করতে চান, কখনোই তিনি আপনাকে দর্শন দেবেন না। অনেক ভক্তি দেখিও যেখানে সন্দেহ ভরা ভক্তি থাকবে সেখানে ঈশ্বরকে পাওয়া যাবে না। ঈশ্বরকে পরম মন দিয়ে, ভক্তি দিয়ে, সুন্দর চিত্তে ডাকলে তিনি ঠিক সাড়া দেবেন।
দর্শক বন্ধুরা, আপনারা এরকমই ভিডিও পেতে প্লিজ আমার দীপ্ত মোটিভেশনটা সাবস্ক্রাইব করবেন আর সকলকে শেয়ার করতে ভুলবেন না।